আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো থাইরোনর ট্যাবলেটের মূল উপাদান কি, এক বক্সে কতটি ট্যাবলেট থাকে, কোন কোম্পানি তৈরি করেছেন। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকার আসবে। থাইরোনর পঁচিশ এটি তৈরি করেছেন Nuvista Pharma। এক বক্সে একশত পাঁচটি ট্যাবলেট থাকে, মোট দাম একশত ষোলো টাকা। থাইরোনর পঁচিশ ছাড়াও থাইরোনর বারো পয়েন্ট পাঁচ, থাইরোনর পঁচিশ, থাইরোনর পঞ্চাশ, থাইরোনর পঁচাত্তর, থাইরোনর একশো মাত্রায় এই ট্যাবলেটগুলো পাওয়া যায়। এটি মূলত থাইরয়েড হরমোন নিয়ন্ত্রণ করার ওষুধ। যাদের থাইরয়েড বেশি, থাইরয়েড হরমোনের মাত্রা বেশি, তাদের জন্য এই ট্যাবলেটটি বেশ কার্যকর। খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখে ওষুধ সেবন করবেন। থাইরোনর ওষুধটি ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। থাইরোনর ছাড়াও অনেক কোম্পানি অনেক ধরনের ওষুধ তৈরি করেছেন, কিন্তু থাইরোনর পঁচিশ ট্যাবলেটটি বেশ কার্যকর একটি ওষুধ। সবাইকে ধন্যবাদ। নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।